আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে পরিচয় হব জাম্বু কনডম ম্যাক্স ম্যানের সাথে। দেখেন, শুধু ভিডিও করার সাথে আমরা উপরের স্ক্রিনটা কেটে রাখছি, আমি দেখাই আপনাদেরকে। অনেকজনে বলেন যে ভাই আসলে প্রোডাক্টটা নিব, সিক্রেটভাবে না দিলে কেমন হয়, তা তাদের জন্য আসলে অনেক সিক্রেটভাবে মালগুলো দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এটার নাম ম্যাক্সম্যান জাম্বু কনডম। এটা 100% সিলিকনের প্রোডাক্ট এবং মেড ইন চায়না। এটা লম্বা পাবেন 8 ইঞ্চি, মাথা দিক দিয়ে সামনের ভরাট পাবেন, মোটা পাবেন 4.5 ইঞ্চি এবং নিচ দিয়ে পাবেন হলো 5 ইঞ্চি মোটা, আর এদিকে পাবেন 6 মিলি মোটা। এটা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আসলে ব্যবহার না করলে বা না দেখলে বিশ্বাস করতেই পারবেন না। এটা কাদের প্রয়োজন? বিশেষ করে যাদের লিঙ্গ চিকন, ছোট, ডায়াবেটিক্সের কারণে মেলামেশা করতে পারছেন না, স্ত্রীর কাছে বকাঝকা খেতে হয়, এক কথায় ইচ্ছা আছে বাট মেন জায়গায় আপনি দুর্বল, এটা তাদের জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট। এটা ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে 8 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা। আর এটা যদি বোঝেন, একবার চিন্তা করে দেখেন যে 8 ইঞ্চি একটা লিঙ্গ আপনার স্ত্রীর লিঙ্গে প্রবেশ করে, সেই স্ত্রী আপনাকে ভালো না বেসে থাকতে পারবে না। আর নয় হতাশা, আর নয় দুর্ভোগ, এখন থেকে আপনি হবেন বিছানার বাঘ। সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, কথা মানে এক কথায় টানলে যে কত রাবার, ছিঁড়বে, ফাটবে না, ছিঁড়বে না, কোনো ঝামেলা নাই, কিছু নাই। আর এটার সবচেয়ে আপনার অনেকেই বলে থাকেন যে ভাই আমাদের এই লক সিস্টেমটা ফেটে যায়, এটা যদি ফাটাতে পারেন ভাই টাকা রিটার্ন। এক কথায় এখানে খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটা গেল একটা। আর 2 নম্বর হলো টপনস জাম্বু কনডম 3, এটা 100% সিলিকন এবং মেড ইন চায়না প্রোডাক্ট। এটা স্কিন কালার, দেখেন এটা পাবেন লম্বা 7 ইঞ্চি, মোটা পাবেন 4 ইঞ্চি। আর এই কন্ডমের মাথায় কি সুন্দর শেপ, একদম রিয়েল লিঙ্গের যেমন ঠিক তেমনই। এটি ব্যবহার যাদের লিঙ্গ 3-এর উপরে বা 4, তারা এটা ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে 7 ইঞ্চি লম্বা এবং 4 ইঞ্চি মোটা। আর এটি ব্যবহারের মাধ্যমে আপনার স্ত্রী আপনাকে ভালো না বেসে থাকতেই পারবে না। এক কথায় বাংলাদেশে মেয়েদের সবচেয়ে বেশি পছন্দ হলো 6 বা 7 ইঞ্চি লিঙ্গ। এটা একবার যদি আপনার স্ত্রীর লিঙ্গে প্রবেশ করাতে পারেন, তাহলে আপনার স্ত্রী আপনার কাছে ভালোবাসা চাবে এবং বারবার মেলামেশা করার জন্য আকুতি করবে। আর নয় হতাশা, এখন আপনারা হবেন বিছানার বাঘ। আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।